এই চিমনি মানুষের সঙ্গে কথা বলে।
আপনার মাথাটা তো খারাপ হয়ে গেছে, চিমনি কি মানুষের সাথে কথা বলতে পারে নাকি?
আমার মাথা খারাপ হয়নি, আপনি দেখতে পারেন।
এখানে
রান্না করতে করতে ডান্স করবে, রিলস বানাবে, রান্না করতে করতেই ভাইরাল।
সবই হবে। কিচেনে কাজ করতে গিয়ে ধোঁয়ার গন্ধে বিরক্ত হচ্ছেন, তাহলে আর চিন্তা নেই, তোমাদের এই প্রবলেমের সলিউশনের জন্য আজ আমি এসে গেছি মালদায় অবস্থিত মঙ্গলবাড়ির জোপোলা স্টোরে। তো আমি এখন বর্তমানে এসে গেছি জোপোলা স্টোর, আর এখানে তোমরা পেয়ে যাবে আধুনিক প্রযুক্তির চিমনি এবং শক্তিশালী তার সাথে, এবং তার সাথে এনার্জি সেভিং, এবং তার সাথে আবার বাজেট ফ্রেন্ডলি। আচ্ছা দা, তোমার দোকানে শুনেছি নাকি চিমনি আর মানুষের সাথে কথা বলে।
অবশ্যই চিমনি মানুষের সঙ্গে কথা বলে।
আপনার মাথাটা তো খারাপ হয়ে গেছে, চিমনি কি মানুষের সাথে কথা বলতে পারে নাকি?
আমার মাথা খারাপ হয়নি, আপনি দেখতে পারেন। কথা বলবেন? কথা বলেন।
আমাকে একটু ডেমোটা দেখাও, মানুষের সাথে কিভাবে চিমনি কথা বলে।
আচ্ছা আমি দেখাচ্ছি, আমি আমি দেখাচ্ছি, এই যে দেখেন, আপনি দেখেন।
হ্যাঁ,
Hello Ventier,
Hi, I am here.
high speed,
Okay, high speed mode on.
medium speed,
Okay, medium speed mode on.
এই তো দেখছি সত্যি সত্যি মানুষের সাথে কথা বলে।
দেখবেন light on,
Okay, light is on.
light off,
Okay, light is off.
low speed.
Okay.
আচ্ছা, এই চিমনিতে কি কি মানে ভয়েসের ছাড়া কি কি ফিচার্স পেয়ে যাবে?
এটাতে আপনি মোশন পেয়ে যাবেন, টাচ পেয়ে যাবেন।
ও টাচ সিস্টেমে চলবে,
হ্যাঁ, টাচও চলবে। আবার যদি আপনি টাচ করতে না চান তাহলে এভাবেই হয়ে যাবে,
এভাবে কি হবে?
অন হয়ে যাবে, অফ হয়ে যাবে, স্পিড বাড়বে, স্পিড কমবে।
ও আচ্ছা, এই চিমনি কি শুধু মানুষের সাথে কথাই বলবে না অন্য কোনো ফিচার্স আছে?
অন্য কোনো ফিউচার্স মানে দেখাবো আমি, দেখবা তুমি, দেখবা মিউজিক হবে, দেখবা গান বাজবে, দেখো তুমি, দেখো
অবশ্যই হ্যাঁ, দেখা কি গান বাজবে। আরে আরে দেখি সত্যি গান বাজছে যে।
রিলস বানানো যাবে না গানে?
অবশ্যই। আরে রান্না করতে করতে তো মানুষ রিলস তৈরি করবে এখানে,
রান্না করতে করতে ডান্স করবে, রিলস বানাবে, রান্না করতে করতেই ভাইরাল।
সবই হবে।
আর ফিচার্স দেখবে, এই যে ফোন আসছে, ফোন এসছে, ফোন এসছে, হ্যাঁ ফোনটা আমি রাখছি এভাবে, রিসিভ করে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
Phone on.
Hello,
হ্যাঁ কোথায় আছো?
এই তো বাড়ির দিকেই আছি।
হ্যাঁ তো জোপোলা স্টোরে আসো, ভালো অফার চলছে, ধামাকা অফার।
হ্যাঁ দেখেছি তো, যাবো। চিমনি আছে যে কথা বলে যেটা?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ সব চিমনি আছে, অ্যাভেলেবেল আছে, কোনো সমস্যা নেই, সব চিমনি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা বলছি এর প্রাইসটা কেমন হবে? এত ফিচার্স তো দেখালে, এর প্রাইসটা কেমন হবে?
দেখুন এটা ভেন্টিয়ারের হচ্ছে টপ মডেল, হ্যাঁ ভেন্টিয়ারের টপ মডেল।
হ্যাঁ হুম
এটার এমআরপি হচ্ছে আমাদের যেটা কোম্পানি এমআরপি, এটার এমআরপি হচ্ছে বিয়াল্লিশ হাজার নশো আশি টাকা।
হুম হ্যাঁ,
সেখান থেকে আমাদের পুজোর যেটা অফার চলছে, ডিসকাউন্ট চলছে যেটা, হ্যাঁ পুজোর অফার, এটার এমআরপি হচ্ছে বিয়াল্লিশ হাজার নশো আশি টাকা।
মানে পুজোতে অফার চলছে এটা। আচ্ছা, হ্যাঁ
সেখান থেকে থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট করে আসবে আপনার সাতাশ হাজার নশো সাঁইত্রিশ টাকা।
হ্যাঁ,
তার সঙ্গে একটা two burner glass oven free. এই ওভেনটার ওপরে টু ইয়ার্স ওয়ারেন্টি থাকছে।
মানে এই ওভেনটা একদম ওর সাথে ফ্রি পেয়ে যাবে।
হ্যাঁ একদম ফ্রি, এই ওভেনটা একদম ফ্রি।
বাহ। আচ্ছা বলছি যদি আমার কাছে বাজেট কম থাকে তাহলে কি আমি মিউজিকওয়ালা সিস্টেমওয়ালা কোনো চিমনি পাবো?
হ্যাঁ না, বা এটা টপ মডেল, টপ মডেলে যেহেতু মিউজিক আছে, ফোন আছে, ফোন রিসিভ করা যাবে।
ভয়েস ভয়েসের
ভয়েস, হ্যাঁ, বাজেট কমের মধ্যে মোশন টাচ আর ভয়েস আসবে, মোশন টাচ ভয়েস।
হ্যাঁ তো দেখান।
বাজেট কমের মধ্যে আমাদের এটা আসবে, ওর থেকে একটু কম। এটার এমআরপি হচ্ছে আটত্রিশ হাজার আটশো আশি টাকা, থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট করে আসবে আপনার পঁচিশ হাজার দুশো তিয়াত্তর টাকা।
হ্যাঁ হ্যাঁ এটা কথা বলে মানুষ সাথে?
হ্যাঁ, এটাও কথা বলবে, এটা কথা বলবে, কিন্তু মিউজিক আর ফোনটা রিসিভ হবে না, ব্যাস শুধু কথা বলা যাবে, চিমনির সঙ্গে কথা বলা যাবে।
আচ্ছা মিউজিক ফোন হবে না কিন্তু কথা বলা যাবে। আচ্ছা এটার প্রাইস কেমন হবে?
এটার প্রাইস বললাম তো আটত্রিশ হাজার আটশো আশি, থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট করে আসবে পঁচিশ হাজার দুশো সামথিং কিছু একটা।
হ্যাঁ হ্যাঁ
তার সঙ্গে ওই ওভেনটা দেখালাম যে, হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টের ওপর গিফট আছে, মানে চিমনির চিমনির প্রত্যেকটা মডেলের ওপর গিফট আছে।
মানে এটার সাথে গিফট আছে ওভেনটা, প্রত্যেকটা প্রোডাক্ট নিলে কিছু না কিছু গিফট আছে। আচ্ছা তারপরে তারপরে আর অন্য মডেল দেখান যদি আমার এর থেকে কিছু বাজেট।
এর থেকেও যদি ভয়েস কম, মানে ভয়েসের মধ্যে বাজেট কমের মধ্যে থাকে, তাহলে হচ্ছে এটা, এটা এটাও ভেন্টিয়ারের, এটা এমআরপি হচ্ছে ছত্রিশ হাজার পাঁচশো আশি টাকা, থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট করে আসবে তেইশ হাজার সামথিং কিছু।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা এটার সাথে গিফট আছে।
এটার সঙ্গে গিফট আছে, ওভেন ফ্রি, তার সঙ্গে ডেলিভারি ফ্রি, ইনস্টলেশন ফ্রি।
আচ্ছা তা হ্যাঁ মানে গিয়ে বাড়িতে ইনস্টল করবে, ওটার কোনো চার্জ লাগবে না।
হ্যাঁ, কোনো চার্জ লাগবে না, বাড়িতে পৌঁছে দেওয়ানোর দায়িত্ব আমাদের, ইনস্টলেশন করার দায়িত্ব আমাদের।
হ্যাঁ আচ্ছা বলছি আমার ভিডিও দেখে যদি মানুষ তোমার ধরো তুমি মালদার মধ্যে সার্ভিস দিলে, এবার আমার বাড়ি মানিকচক, ঠিক আছে, এবার মানিকচক মথুরাপুর রতুয়া ধরো যে ওখান থেকে তোমায় কল করলো, তুমি কি ওখানে গিয়ে বাড়িতে গিয়ে সার্ভিসটা দিয়ে আসবে?
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ, এখানে মানিকচক, ধরমপুর, রতুয়ানা, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মুর্শিদাবাদ, যেখান থেকেই কল আসুক না কেন আমি মাল পৌঁছে দিয়ে ইনস্টলেশন করে আসবো।
হ্যাঁ হ্যাঁ বাড়িতে গিয়ে।
হ্যাঁ একদম,
তো যাই হোক দর্শক, তোমরা যেখান থেকে দেখছো, ঠিক আছে, এটা নিয়ে যে তোমাকে এখান থেকে ঢুয়ে নিয়ে যেতে হবে আর কিছু, তোমাদের ওখানে গিয়ে ইনস্টল করে, ঠিক আছে, ইনস্টল করে দিয়ে আসবে এনাদেরই লোক।
শুধুমাত্র এখানে বিল করবে, বাকি দায়িত্ব আমাদের, চিমনি পৌঁছানো, লাগানো সব দায়িত্ব আমাদের।
হ্যাঁ আচ্ছা আচ্ছা দাদা বলছি এর এর ভয়েসের তো দেখলাম, উইদাউট ভয়েসে মানে কম বাজেটের মধ্যে যদি
একদম কম বাজেটের মধ্যে দেখতে গেলে যেটা এমআরপি হচ্ছে ছাব্বিশ হাজার আটশো আশি টাকা, সেটা থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট করে আসবে সতেরো হাজার চারশো বাহাত্তর টাকা, তার সঙ্গে একটা ওভেন ফ্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরও আমাদের কাছে থাকছে ওয়াটার পিউরিফায়ার, যে আরও ভেন্টিয়ার, এটা টপ মডেল, এটাও টপ মডেল। ভেন্টিয়ার কী হয়েছে, এগুলো যদি মানে কোনো কাস্টমার নেয়, অর্ডার করে, জাস্ট আমরা পৌঁছে দেবো, ডেলিভারি করে দেবো, ইনস্টলেশন করে দেবো, কিন্তু সার্ভিসের জন্য কাস্টমারকে কাউকে টেকনিশিয়ান ডাকতে হবে না। এক বছর, দু বছর, তিন বছর, সারা মানে দশ বছর, বিশ বছর, পঞ্চাশ বছর টেকনিশিয়ানকে ডাকতে হবে না, কাস্টমার নিজেই সার্ভিস করতে পারবে। এই দুটো প্রোডাক্টে কাস্টমার নিজেই সার্ভিস করতে পারবে। আর আমাদের কাছে পেয়ে যাবে chimney, water purifier, geyser, oven. মানে এই ওভেনগুলো যদি কাস্টমার না পছন্দ হয়, যদি ভালো কিছু নিব, বেটার কিছু নিব, তো সেই অপশানগুলোও আছে, ইনভার্টার হয়ে যাবে।
তো তোমরা যদি ভাবছো এই পুজোতে চিমনি নেবে, তো এই পুজোতে চলছে ভাই এখানে বিশাল একটা অফার, মানে ডিসকাউন্ট, তার সাথে তুমি পেয়ে যাবে গিফট এবং তার সাথে ইনস্টলেশন একদম ফ্রি। তো দেরি কিসে, তোমরা আজই ভিজিট করো মালদার মঙ্গলবাড়িতে অবস্থিত জোপলা স্টোরে। আর নিচে নাম্বার দেওয়া আছে, তোমাদের যদি কোনো কোয়ারি থাকে বা কোনো জিজ্ঞাসা করার কোনো কথা থাকে তোমরা অবশ্যই নাম্বারটিতে কন্ট্যাক্ট করো। আচ্ছা দাদা, বলছি আমার ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে এই মানে জোপলা স্টোরটা খুঁজে কীরকম হবে, এর লোকেশনটা কোথায়?
ভিডিও দেখে আপনার মুর্শিদাবাদ থেকেও যদি আসে, এদিকে রায়গঞ্জ থেকে, উত্তর দিনাজপুর থেকেও যদি আসে, একমাত্র একটাই এটা ট্রাফিক, যেটা মালদা মঙ্গলবাড়ি চৌরঙ্গি মোড়।
হ্যাঁ হ্যাঁ
এখানে আমার দোকানের সামনেই বাস দাঁড়ায়, বাস স্টপিসও এটাই, একদম আমার দোকানের সামনে বাস দাঁড়াবে, বাস থেকে নেমে দু পা হাঁটবে, ব্যাস আমার দোকান।
হুম। তোমরা যারা যারা খুঁজছিলে এতদিন যে চিমনি কোথায় ভালো চিপ অ্যান্ড বেস্ট প্রাইসে পাওয়া যাবে, তোমাদেরকে সবই বললাম, তোমরা আসো এবং নিজের পছন্দ মতো চিমনি নিয়ে যাও।